কাঁঠালের বিচি না কিন্তু, শুধু কাঁঠাল দেয়। হুকে কাঁঠাল দিয়ে দেখেছো আম্মু? চাচা, তোমার চাচাতো বোনরা খাবে এটা।
আবারও কি গ্রামে গেল মেজো মেয়ে লায়লা ও বাবা ইমরান শরীফ? গ্রামের নিজ বাড়ির পুকুরে কাঁঠাল দিয়ে মাছ ধরার নতুন কৌশল দেখতে পেল মেজো মেয়ে লায়লা। লায়লা এর আগে এভাবে সরাসরি কখনোই মাছ ধরা দেখেনি, তাই গ্রামে যেয়ে প্রত্যেকটি মুহূর্ত বেশ মজা পেয়েছিল মেজো মেয়ে লায়লা। দর্শক চলুন সেই মাছ ধরার পুরো ভিডিওটি দেখা যাক।
আবার যাবে। কাঁঠাল খেয়েছে না? উচ্চতা হালকা ইচ্ছা।
পিঠে দিকে।
এটা পাঙ্গাস নি, পিঠে গেছে গেছে। ও দেখেছো, খুশি? মাছ ধরা তুমি দেখলে, দেখলে live. আর একটা দড়ি লাও নাকি তা?
এটা থাইল্যান্ডের পাঙ্গাস।
থাইল্যান্ডের পাঙ্গাস।
এটা ইয়ে বড় ইগো কত কত দিন হইল?
বড়। কি এক বছর।
ছাড়ি দাও নাকি তা? বড় হোক আর একটু খাইতাই নি একটা।
না না, কি সারতা।
তুলবে এটা? তুলো না, অসুবিধা কি? খেতে চাও, তুলতে চাও না মাছ, এটা কেমন কথা আবার?
দর্শক কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।